লক্ষীর ভান্ডার প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আপনারা জানেন এপ্রিল মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার জন্য অপেক্ষা করছেন। এই এপ্রিল মাসের টাকা কবে মিলবে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে, এই বিষয়ে আমাদের আজকের এই আপডেট। লক্ষীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে এক জনপ্রিয় প্রকল্প, যেখানে আপনারা আবেদন করলেই পেয়ে যাবেন এক হাজার ও বারোশো টাকা। সর্বোচ্চ বারোশো এবং সর্বনিম্ন এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই প্রকল্পের মাধ্যম থেকে। নথিভুক্ত প্রত্যেক উপভোক্তাদের বর্তমানে যে টাকা রয়েছে সেই টাকার জন্য যেহেতু আপনারা অপেক্ষারত, তাই সেই টাকা কবে মিলবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বিস্তারিতভাবে জানাচ্ছি আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা কিন্তু লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে আগের থেকে যে দু বেশি আপনাদের টাকা প্রোভাইড করা হচ্ছে বর্তমানে। যেমন আগে আপনারা জানেন পাঁচশো এবং এক হাজার, এবং সেটাকে বাড়িয়ে এক হাজার ও বারোশো টাকা কিন্তু রাজ্য সরকার করে দিয়েছে। তো এই প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, কারণ সম্পূর্ণ বিনামূল্যে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে আর্থিক সাহায্য রূপের টাকা তা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এসে থাকে। তো এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে সেই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে এপ্রিল মাসে, চলুন একটা আপনাকে বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে যে টাকা বা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেক মাসেই দেয়া হয়, অর্থাৎ আপনি এই প্রকল্পে প্রত্যেক মাসে ভাতা সিস্টেমে আর্থিক সাহায্য টাকা পেয়ে যান। তো যেই টাকাটা আপনারা প্রত্যেক মাসেরই পাঁচ থেকে সাত তারিখের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে থাকে। তো সেম এইরকমভাবেই এপ্রিল দু হাজার পঁচিশ সালের টাকা যে রয়েছে তা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টেও সেম সময় চলে আসবে। অর্থাৎ এই প্রকল্পের টাকা আপনারা আগামী যে পাঁচ এবং সাত তারিখের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন, এটা নিয়ে আপনার চিন্তা করবার কোনো কারণ নেই। তো বর্তমানে রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে যে টাকা তা কিন্তু আপনি যে ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এ নিয়ে কোনো সন্দেহ যেহেতু নেই। তো এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা চলে আসবে ব্যাংক অ্যাকাউন্টে। তার আগে আপনার যে স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাস কিন্তু আপনার অবশ্যই আপনারা দেখতে পাবেন স্ট্যাটাস আপনাদের আপডেট হয়ে গেছে। স্ট্যাটাস আপডেট হয়ে যাবে, তারপরেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা যে রয়েছে সেই টাকা কিন্তু চলে আসবে। তো বর্তমানে কিন্তু উপভোক্তাদের জন্য সবথেকে বড় সুখবর, কারণ এই প্রকল্পের মাধ্যমে যে আপনাদের টাকা রয়েছে তা সরাসরি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে কিছুটা সময় অপেক্ষা করতে হবে আপনাদের, কারণ এই প্রকল্পের টাকা স্ট্যাটাস আপডেটের পরেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। আর স্ট্যাটাস অনেকেরই কিন্তু দেখবেন প্রবলেম, যাদের স্ট্যাটাস প্রবলেম রয়েছে তাদের কিন্তু এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আপনারা অনেক সময় পাবেন না। তার জন্য আপনারা অবশ্যই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে যে টাকার প্রক্রিয়া রয়েছে তা আগেই চেক করে নেবেন যে আপনার আপডেট এসেছে কিনা স্ট্যাটাসে, তারপরেই কিন্তু এই প্রকল্পের টাকা আপনি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো ক্লিয়ার বুঝতে পারছেন আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে যে উপভোক্তাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকা রয়েছে এপ্রিল মাসে তা ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ থেকে সাত তারিখের মধ্যে ক্রেডিট হয়ে যাবে।